মমতা শাসনে 2016 সালের পরবর্তী সময় থেকে রাজ্যের সংসদীয় পরিসরে শক্তিশালী হয়েছে bjp. কিন্তু সাম্প্রতিক ইনসাফ যাত্রার আবহে মীনাক্ষীদের উত্থানের পরে এ রাজ্যে এখন প্রশ্ন উঠেছে, সর্বশেষ পঞ্চায়েত ভোটে যে ইঙ্গিত পাওয়া গিয়েছিল তার পথ ধরেই কি ফের নিজেদের হাল ফেরাতে পারবে বামেরা? লোকসভা নির্বাচনে তারা পারবে কি বাংলায় খাতা খুলতে? ফিরে আসবে কি একসময় বামেদের একচেটিয়া দখলে থাকা সংখ্যালঘু ভোট? একসময় রামের দিকে চলে যাওয়া ভোটও কি ফিরে আসছে বাম শিবিরে? বাম আন্দোলনের ইতিহাসের প্রেক্ষিতে এই প্রতিটি প্রশ্নের যুক্তি নির্ভর উত্তর খোঁজার জন্য আজকের এই এপিসোড। পুরো ভিডিওটি দেখে এটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনারা লাইক দিলেই ইউটিউব এটি আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। buddhadebbhattacharya তখন শারীরিকভাবে অনেকটাই সুস্থ। একটা নিউজ চ্যানেলের সাক্ষাৎকারে সঞ্চালক যখন তাকে প্রশ্ন করেন যে 77 সাল থেকে আপনাদের এই উত্থান, প্রশ্নকর্তাকে থামিয়ে দিয়ে বুদ্ধবাবু বলেছিলেন 77 নয়, 67 থেকে আমাদের উত্থান ঘটেছে। ঠিক কথা, 1967 সালের পর থেকে মাঝের 72-এর সেই বিতর্কিত ভোট পর্ব বাদ দিলে একের পর এক নির্বাচনে বিধানসভায় শক্তি বেড়েছে cpim এর। এই যে মিডিয়ায় কথাটা উঠছে, রামেদের ভোট কি ফেরত আসবে বামেদের ঝুলিতে, সে কথা বললে একটা অন্য প্রসঙ্গ মনে পড়ে যায়। 8 দশক আগে 1943 সালের ভয়ঙ্কর দুর্ভিক্ষে যখন বাংলার অসংখ্য মানুষ স্রেফ না খেতে পেয়ে মারা গিয়েছিলেন, সে সময় রাজনৈতিক দল হিসেবে মূলত কমিউনিস্ট পার্টি আর কৃষক সভার কর্মীরা ঝাঁপিয়ে পড়েছিলেন ত্রাণের কাজে। তেভাগা থেকে খাদ্য আন্দোলনের যে সমৃদ্ধ ঐতিহ্যে এ রাজ্যের কমিউনিস্ট পার্টি গড়ে উঠেছিল, তারা পরের বেশ কয়েক দশক জুড়ে বাংলার সবথেকে বড় রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। এই ঘটনাটি আলোচনায় আসলো এই কারণে, মানুষের স্বার্থে আন্দোলনের মাধ্যমেই ক্রমেই কমিউনিস্ট পার্টি তথা বামেরা রাজ্যের আইনসভাতেও নিজেদের শক্তি বাড়িয়েছিল সেই সময় থেকেই। হঠাৎ উড়ে এসে তারা ভোট দখল করেনি, কিন্তু তারপরে দীর্ঘদিন ক্ষমতায় থেকে মেদ বাড়তে থাকে পার্টি, আর তার ফলে একসময় মানুষ সরে যায় তাদের পাশ থেকে। আর এখন তাদের অঙ্ক কষতে হচ্ছে জনসংঘ বা হিন্দু মহাসভার উত্তরসূরি bjp র ভাগে চলে যাওয়ায় নিজেদের ভোট কোন কৌশলে ফিরিয়ে আনা যায়। কমতে কমতে বামেরা এখন লোকসভা বা বিধানসভায় এ রাজ্যে গোল্লা পেয়ে যাচ্ছে।
কেন এই অবস্থা, সেই বিশ্লেষণে এবার ঢোকা যাক। ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে কারণটা অবশ্য খোলাখুলি ঘনিষ্ঠ মহলে স্পষ্ট করে দিয়েছিলেন চাষার বেটা একদা ভাঙড়ের দোর্দণ্ড প্রতাপ cpim নেতা রেজ্জাক মোল্লা। দীর্ঘদিনের বিধায়ক এবং চূড়ান্ত বাস্তববাদী রেজ্জাক ঘনিষ্ঠদের জানিয়েছিলেন, ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে নিজেদের পিঠ বাঁচাতে বিজেপিতে চলে যাওয়াই ভালো। দেখাও গেল তাই। রাজ্যের নানা অংশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাম নেতাকর্মী এইসব নেতাদের কথা শুনে নিজেদের বাঁচাতে দলে দলে রাম দলে গিয়ে মিশেছিলেন। তবে তারা সবাই যে রাম দলকেই আদর্শ মনে করেছিলেন এমনটা নয়। তাদের অনেকেরই মনে হয়েছিল মমতাকে সরাতে পারে একমাত্র bjp, বামেদের আর সে শক্তি নেই, তাই আগে রাম পরে বাম, এরকম একটা কথা তখন অনেক কর্মী সমর্থকদের কাছে শুনতাম। অনেকে আবার বিজেপির বদলে সদ্য ক্ষমতায় আসা তৃণমূলের ছাতার তলায় যাওয়াও নিরাপদ মনে করেছিলেন, কারণ গ্রামে গঞ্জে সরকারি দলে থাকলে নিজেদের কাজ কারবার, ব্যবসা বাণিজ্যে নানা সুবিধে হয়। এইসব মানুষের একটা বড় অংশই কিন্তু দলের সদস্য নন, নিতান্ত সাধারণ ছাপোষা ভোটার। আর ধান্দাবাজ নেতাদের একটি অংশ শাসক দলে মিশে যান, যেমন দল বদলু রেজ্জাক মোল্লার মতো অনেকেই। এর ফলে 2011 সাল থেকে একের পর এক নির্বাচনে ক্রমাগত রক্তক্ষয়ে দুর্বল হয়েছে বামেরা। কিন্তু সম্প্রতি পরিস্থিতি একটু বাঁক নিয়েছে। কিভাবে? এই বাঁকটা বুঝতে গেলে প্রথমে কিছু পরিসংখ্যানে চোখ রাখতে হবে। রাজ্যের সর্বশেষ রক্তক্ষয়ী পঞ্চায়েত নির্বাচনের পরিসংখ্যান জানাচ্ছে cpim পেয়েছিল কম বেশি 13% ভোট, কিন্তু 2019 সালে গত লোকসভা নির্বাচনে বামেরা পায় মাত্র 5.8% ভোট। আর বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস আইএসএফ এর মতো সংযুক্ত মোর্চা পেয়েছিল প্রায় 10% ভোট। cpim সেবার একা পেয়েছিল 5%-এরও কম ভোট। সেই হিসেবে এই পঞ্চায়েত নির্বাচনে বিধানসভা ভোটের থেকে নিজেদের ভোট এই অল্প সময় 8% বাড়িয়েছে cpim. ভোটে ব্যাপক হিংসার মধ্যেও এই বৃদ্ধি কিসের ইঙ্গিত? ওই ভোটে কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল 5.5% আর বিজেপির ভোট হু হু করে কমেছে। 2019 সালের লোকসভা ভোটে bjp ভোট পেয়েছিল 40%-এর বেশি, আর এখন তা 23% এসে ঠেকেছে, মানে প্রায় অর্ধেক ভোট হারিয়েছে bjp. তাহলে রামে চলে যাওয়া ভোটের একাংশ কি ফেরত এসেছে বামেদের ঝুলিতে? এই প্রক্রিয়া চলবে না ফের আটকে যাবে? এবার লোকসভা নির্বাচনে বাংলা থেকে 35টি আসনে জেতার ডাক দিয়েছেন অমিত শাহ। গতবারের 18টি থেকে আরও 17টি বেশি। আড়ালে আবডালে bjp নেতাদের একাংশই বলছেন এর চেয়ে অলীক কল্পনা আর কিছুই হতে পারে না। bjp আগের বারের পাওয়া 18টি আসনই কি এবার বাঁচাতে পারবে?
নিজেদের শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ থেকে শুরু করে মতুয়াগড় বা জঙ্গলমহল পঞ্চায়েত নির্বাচনে কোথাও বিজেপির ফল সুবিধের হয়নি। হিংসা পরিস্থিতির কথা বাদ দিলেও মোটের উপর পরিসংখ্যান তাই বলছে। এই অবস্থায় বামেদের ইনসাফ যাত্রা থেকে আশার আলো খুঁজে পাচ্ছে আলিমুদ্দিন। 50 দিনের দীর্ঘ পথ অতিক্রম করে আসার পর যার প্রসঙ্গে cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম নিদান হেঁকেছিলেন, এটি বামপন্থার পুনরুত্থান বলাই যায়। দলের যুব সংগঠনের রাজ্য সম্পাদক মীনাক্ষীর দাবি, ইনসাফ যাত্রা লোকসভা ভোটকে অবশ্যই প্রভাবিত করবে। কিন্তু সত্যিই কি তাই? গত 10-12 বছরের অভিজ্ঞতা বলছে রাজ্যে বাম দল, বিশেষত cpim এর মিটিং মিছিলে আগের থেকে ভিড় তুলনায় বাড়লেও ভোটের অঙ্কে তার কোনো প্রতিফলন পাওয়া যায় না। পাড়ার গণশক্তির বোর্ডের সামনে ভিড় বাড়লেও অল্প কিছু জায়গা ছাড়া বুথে বসার এজেন্ট বা ভোট কেন্দ্রের বাইরের ক্যাম্পে লোকজনের উপস্থিতি একেবারেই আশাব্যঞ্জক নয়। দলীয় রিপোর্টে উঠে এসেছে জেলার মিছিলে তুমুল ভিড়, অথচ এরিয়া কমিটির বৈঠক খালি। এতে তাজ্জব cpim এর রাজ্য স্তরের নেতারা। তাই cpim এর শীর্ষ নেতাদের অনেকেই বলছেন, এক ডাকে brigade এর ময়দান ভর্তি নয়, ভোটের দিকে নজর দিক এবার বুথ কর্মীরা। এলাকা ভিত্তিক সমস্যার কথা তুলে নিয়ম মাফিক হোক কর্মসূচি, এমনকি বড় কর্মসূচিতেও তাদের গুরুত্ব দেওয়া হোক। বামপন্থী এক নেতার কথায় 2024 সালের লোকসভা ভোটে বঙ্গ cpim নির্দিষ্ট কিছু আসনকে ফোকাস করে লড়তে চায়। সে তালিকায় যেসব আসনে বিশেষ নজর রয়েছে তার মধ্যে মুর্শিদাবাদ অন্যতম। আর সেই কারণেই মুর্শিদাবাদে দলের যুবদের কর্মসূচিতে যোগ দিয়েছিলেন মোহাম্মদ সেলিম নিজেই। যে দুটি জায়গায় সেলিম ইনসাফ যাত্রায় পথ হাঁটলেন তার মধ্যে ভগবানগোলা এবং ডোমকল দুটি বিধানসভায় পড়ে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মধ্যে। 2014 সালের লোকসভা ভোটে বাংলায় দুটি আসনে জিতেছিল cpim, রায়গঞ্জের মোহাম্মদ সেলিম এবং মুর্শিদাবাদে বদরুদ্দুজা খান। 2019 সালের লোকসভা ভোটে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা ভেস্তে যাওয়ায় হেরে যায় cpim. এই ভাবনা থেকে স্পষ্ট, রাজ্যের সংখ্যালঘু অংশ যারা ক্রমেই শাসক দলের নানা কুকীর্তি কেলেঙ্কারিতে যথেষ্ট ক্ষুব্ধ, এবার তাদের ভোটকেই পাখির চোখ করতে চায় cpim. হয়তো এ কারণেই তাদের ইনসাফ যাত্রা হাওড়ায় পৌঁছলে ক্যাপ্টেন মীনাক্ষী সভায় প্রয়াত ছাত্রনেতা আনিস খানের বাবাকে পাশে রেখে জানিয়ে দেন, ছাত্রনেতা আনিসের মৃত্যুর মতো আরো অনেক প্রশ্নের জবাব চাইতে তারা brigade এর ময়দানে হাজির থাকবে। পাশাপাশি কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতায় আর আগের দফার ভুল করতে চায় না cpim. সেই বার্তা দিতে বাংলায় রাহুল গান্ধীর ন্যায় যাত্রাতেও সামিল হয়েছিলেন মোহাম্মদ সেলিম, শতরূপ ঘোষরা। কারণ মুর্শিদাবাদ মালদা কেন্দ্রিক সংখ্যালঘু অংশের মধ্যে এখনো কংগ্রেসের প্রভাব অনস্বীকার্য। যদিও বিধানসভা ভোটে সে সমর্থনকে কাজে লাগাতে পারেননি অধীর চৌধুরীরা। তা সত্ত্বেও সাধারণ নির্বাচনের আগে কোনোভাবেই হাত ছাড়তে চায়নি cpim.
এই সিদ্ধান্ত যে সঠিক ছিল, সাগরদিঘির উপনির্বাচনে এই জোটের বিপুল জয় তা প্রমাণ করেছে। অবশ্য cpim এর রাজ্য সম্পাদক মণ্ডলীর এক সদস্যের বক্তব্য, সেলিম নিজে প্রার্থী হবেন এমন সম্ভাবনা কম, কারণ সাধারণভাবে দলের অলিখিত নিয়ম মাফিক রাজ্য সম্পাদক সাধারণত প্রার্থী হন না। যদিও 50-এর দশকে জ্যোতি বসুর বিষয়টি ছিল একেবারে ব্যতিক্রম। আসল কথাটি হচ্ছে, সংগঠন তৈরি হয় একেবারে বুথ স্তরে, আর তা করতে হবে একেবারে নিজেদের দাপে। অবিভক্ত কমিউনিস্ট পার্টির জমানায় বর্ধমান ও লাগোয়া এলাকায় একটা কথা বেশ চালু ছিল, তা হলো, জমি কি কারো বাপের? জমি হচ্ছে দাপের। দাপ অর্থাৎ দাপটের, জলের মধ্যে মাছের মতো মিশে থাকা সংগঠনের দাপটের। মানুষ যদি পাশে থাকে আর ভোটের কৌশল যদি মসৃণ হয়, তাহলে কোনো রামবামের নির্বাচনী পাটিগণিত কিন্তু কষতে হবে না। সেই আত্মবিশ্বাস, সেই লড়াই দলীয় কর্মীদের মধ্যে কি ফিরিয়ে আনতে পারবেন মীনাক্ষীরা? ভিডিওটি পছন্দ হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।